দীর্ঘ সতেরো বছর পর প্রকাশ্যে রাউজানের সুপরিচিত ইউপি চেয়ারম্যান মরহুম জানে আলম চৌধুরীর বাড়িতে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপুর সহযোগিতায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়।
নহর গিয়েও নহর ও সদা আগেও দিলাম, দিয়ে দিন ঠিক মতো অর্ধেক দিয়ে কিছু দিয়ে আর কি ব্যাকিন গিয়ে ন পায়, মানুষের ন পায়। ও তাই তোমার দিয়ে সুষ্ঠু যেন বন্টন না নয়, আমিও চেষ্টা করছি আর আপনার চেষ্টা করছি দিন যেন সুষ্ঠু বন্টন ব্যাগ করে যেন পায়। তো ওর ব্যাপারে সল্লাই অন্তর দোয়া করলি অবশ্যই দোয়া ইনোর কাছে পৌঁছি।
এ সময় বিভিন্ন গ্রাম থেকে আসা কয়েকশো শীতার্ত নারী পুরুষের মাঝে কম্বল তুলে দেন অতিথিরা।
নির্দেশে সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিউ ভাই সকালে দীর্ঘদিন ধরে আজ এক সপ্তাহ কষ্ট করে ওনারা ইনলে দেরি হয়ে কারণে এই শীতবস্ত্র সম্বল দিন দেন। তো ওনারা আসলে উল্লাই দোয়া করে উনি আজ দীর্ঘদিন সতেরো বছর ধরে কষ্ট করে এই এলাকা তাই না পারি কারণে বিভিন্ন জায়গা বহুত কেউ করে ন চিনে, যারা নতুন প্রজন্ম তারা ন চিনে কষ্ট হয়। ওনারা উল্লাই দোয়া করেন, ও ওনারা উল্লাই দোয়া করিব।
এ সময় জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ এখতিয়ার, জসিমউদ্দিন মেম্বার, আবু জাফর মেম্বার, মোহাম্মদ মনসুর, ফজল কাদের কালু সহ অন্যান্য অতিথিরা।
প্রথমত আপনাদের পক্ষ থেকে, গের ভাইয়ের পক্ষ থেকে, টিপু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই কম্বলগুলো অনেক আগে দেওয়ার কথা ছিল, টিপু ভাইয়ের একটা দুর্ঘটনার কারণে এক সপ্তাহ এটা দেরি হয়েছে, সেজন্য আমরা দুঃখিত। এখন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে আমাদের সবার সুপরিচিত এবং সম্মানিত মরহুম জালাম চৌধুরী, সম্মানিত চেয়ারম্যানের ছেলে, সুযোগ্য সন্তান, আমাদের সাবেক চেয়ারম্যান, সফল চেয়ারম্যান জনাব ফরিদ চৌধুরী।
Desk news, Smile T V, Raozan, Chattogram.